রাজনীতিমুক্ত করার দাবি তুলে এখন নিজেরাই রাজনৈতিক সংগঠন গড়ায় মিশ্র প্রতিক্রিয়া বিভিন্ন ক্যাম্পাসে।
শালা বাটপাররা, আমরা রক্ত দিছি, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এই দিক দিয়ে দল করেন।
হাসনাত সার্জিস ওগুলো সত্তর এনে সাজ করবো আদার চুদেরা, মনে রাখে।
আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ব্যবসা করেছে, গণ অভ্যুত্থানের ঠিকাদার দাবি করা কতিপয় ছাত্র নেতা এবং এই চেতনা বা চেতনার ব্যবসা।
দর্শক, আমরা সকলেই জানি যে নতুন ছাত্ররা একটি রাজনৈতিক দল গঠন করেছে। এরই মধ্যে যে রাজনৈতিক দলের মাধ্যমে দেশের বিভিন্ন কিছু তারা পরিবর্তন করতে চান। তবে এই রাজনৈতিক দল প্রকাশ পাওয়ার পরেই ঘটল নতুন অঘটন। এবার ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধেই মাঠে নামছে ছাত্ররা। তারা হাসানাত আবদুল্লাহ সারজিস আলমের গ্রেপ্তার দাবি করছে। বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে।
রাজনীতিমুক্ত করার দাবি তুলে এখন নিজেরাই রাজনৈতিক সংগঠন গড়ায় মিশ্র প্রতিক্রিয়া বিভিন্ন ক্যাম্পাসে।
শালা বাটপাররা, আমরা রক্ত দিছি, আমার ভাইরা জীবন দিছে, আর আপনারা এই দিক দিয়ে দল করেন।
হাসনাত সার্জিস ওগুলো সত্তর এনে সাজ করবো আদার চুদেরা, মনে রাখে।
পাঁচই আগস্ট গণ অভ্যুত্থান ছিল কোটানা মেধা এবং সেই সাথে সংযুক্ত হয়েছিল ছাত্র রাজনীতিমুক্ত একটি ক্যাম্পাস। অথচ শেখ হাসিনা চলে যাওয়ার পর সময়ের পরিবর্তনে নিজেরাই এখন নতুন ছাত্র রাজনীতি গড়ে তুলতে চলেছেন, যা রীতিমতো সাধারণ ছাত্রছাত্রীদের কাছে একটি মিশ্র প্রতিক্রিয়া রূপ নিয়েছে। দেশ সংস্কারের নামে নিজেদের গভীর ষড়যন্ত্র বাস্তবায়নের লক্ষ্যে তারা ধাবিত হয়েছে বলে জানিয়েছেন সাধারণ ছাত্র সমাজ।
দল করেন এই ভাই, কোন দলে আমাদের খাইতে দেখছে, ট্রিটমেন্ট নিয়ে বলছে, তারা দল গুছাইতেছে, শালারা বাটপার।
এরা যে খালি এদেরকে যেগুলো বসেছে ওগুলো
আবার বলে আমি নাগরিক কমিটি, জীবন দিছি আমরা, আমার ভাইরা জীবন দিছি, আমরা রক্ত দিছি, আমরা ট্রিটমেন্ট পাই না, ওরা ওদিক দিয়ে কমিটি করে।
এই সেনার লোকের কথা কয়ে লাভ আছে, কথা কইলে তার বড়গুলোকে কথা কই দিব, এই সেনা মেলার কথা কয়ে লাভ নাই।
ভাই সবাই দেখছেন তাদের কমিটি, তাদের পকেট কমিটি, এই দেশের পকেট কমিটি। এক কথাই আহতরা ঠিক মতন পায় না খাবার, পায় না ট্রিটমেন্ট, পায় না মতাজা, আর তারা পকেট কমিটি করে।
ভাই এগুলো এখন না ভাই,
হ্যাঁ ভাই সমস্যা, জানের ভয় করি না, জানের ভয় করি না।
আমরা থাকি মেডিকেলে, আর এরা এসি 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 রুমে ঘুমায়, এরা এসি অফিসে বসে থাকে, এরা কমিটি করছে। আমরা হসপিটালে কাঁদতে কাঁদি, আমরা ঘুমাই, আর এরা কমিটি করে এসি রুমে হাসে না, আমাদের মশলা করে। এদের কেন অফিস হবে? এদের কেন এসি রুমে বসবে না? এরা হতো না, এদের কোনো অফিস হবে? এদের কোনো কমিটি করবে? এদের কিছু কমিটি করবে না, এদের কোনো কমিটি হবে না, এটা মানবো না আমরা, হতো না।
এটা আমরা আমরা নিজেরাই করব। আর এই সবাই শান্ত হন। তার বড় যেগুলো আছে ওই যে হাসনাত সার্জিস ওগুলো সত্তর এনে সাজ করবো আদার চুদেরা, মনে রাখে।
এবং সেই সাথে আঠাশে ফেব্রুয়ারি নতুন রাজনীতি দল গঠনে পাবলিক ইউনিভার্সিটি ও প্রাইভেট ইউনিভার্সিটির মধ্যে ব্যাপক আকারে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, যা রীতিমতো এটাই আত্মপ্রকাশ করে দেশ সংস্কার নয়, বরং এখন রাজনীতি মুখ্য উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে।
আমাকে কল দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। এই আন্দোলন আমরা সফল করেছি, সরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার। আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না। কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আছেন? প্রাইভেট আছে, সকলেই আছে। এটার ঘোষণা আপনারা শহীদ মিনারে করুন, আমরা এটার ঘোষণা শহীদ মিনার থেকে শুনতে চাই। তারা আমাদের এই তারা আমাদের এই কথা প্রত্যাখ্যান করলো। তারা বললো না, তারা মধুর ক্যান্টিনেই তাদের দল ঘোষণা করবে। ঠিক আছে, আমরা মধুর ক্যান্টিনে গেলাম।
তবে এই বিষয়গুলো বিশ্লেষণপূর্বক অনেক বিশেষজ্ঞ বা জ্ঞানী ব্যক্তিরা জানিয়েছেন, তারা ইতিমধ্যে যে ধরনের কর্মকাণ্ড করেছে কোথাও গরিব বা অসহায়ত্বের কোনো ঠাঁই নাই।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন হাসানাত সার্জিস তাদের নতুন যেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলকে কেন্দ্র করে সাধারণ ছাত্র জনতার যেই বক্তব্য কিংবা মন্তব্য, সেটি আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এবার আপনাদেরকে দেখাবো যে হাসানাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে, ডক্টর ইউনূসের সরকারকে উদ্দেশ্য করে কি বলছে সাধারণ জনগণ, সেই ভিডিওটি।
এই যে যত আলোচনা শুনলেন, এর ভিতরে কি একবার শুনেছেন আপনারা গার্মেন্টস শ্রমিকের বেতন কত হবে, সে ন্যায্য মজুরি কিভাবে পাবে, আমন ফসল আসছে আমার কৃষক দাম পাবে কিনা? আপনি কি জানেন এই মুহূর্তে মধ্যবিত্ত আশি টাকার শাকের আঠি কেমন করে খাবে? কই সেই আলোচনা তো তো আসে না। এই যে যুব সমাজ বসে আছে, একবারে তো আলোচনা হলো না কর্মসংস্থান কেমন করে হবে। ওই সংস্কার কি আমি দেখেছি? কিসের উপরে কাঠামো সংস্কার করবেন যদি আমার ভিত ঠিক না থাকে? ক্ষমতায়ন তো আসল ক্ষমতায়ন তো হলো রুটি রুজির ক্ষমতায়ন।
ঘন্টায় ঘন্টায় দর্শন, নারী, শিশু, বৃদ্ধ কেউই বাদ যাচ্ছে না। নিরাপত্তাহীনতায় ভুগেছে সাধারণ জনগণ।
রাস্তা রাস্তায় আমাদের মেয়েদেরকে হ্যারাস্ট হতে হয়। আপনার সন্ত্রাস কমাতে পারছেন, আপনার নিউজ এগুলো করে কি করবেন যে কি করবেন যে একটা মেয়ে একটা ছেলে তো নিরাপত্তা আপনারা দিতে পারেন নাই, তো আপনার সন্ত্রাস প্রশাসন কিছু নাই। ডাকাতি হলো পুলিশের কাছে গেলে এখানে যাও, ওখানে যাও, এখানে যাও, নাই আমাদের নিরাপত্তা নাই। আমরা আমরা পরাধীন, এখনো পরাধীন আমরা। আমরা শয়তান।
আচ্ছা, আজকে কি হয়েছে একটু বল। দেশের এই বেহাল অবস্থা যেন রীতিমতো শেখ হাসিনা সরকারকে পুনরায় প্রয়োজন বলে মনে করেছে সাধারণ জনগণ।
ইউসুফ সরকার নতুন রাজনীতি শিখছে, কিছু হইলেই দিব দিব করে, করবো করবো বলে।